বড় হয়ে যাবে।
কে এসছো? কে কে তুমি? হ্যাঁ, কে বলো, কে?
জানি না আমি।
না বলতে হবে কিন্তু, আমি কিন্তু যার জন্য মায়ের সামনে নিয়ে এসেছি, বলো কে?
না বলো, বলে দিন না।
না নাম কি না বলতে হবে, মুখ থেকে বলতে হবে কে? কোথায়?
ওখানে বাড়ি,
এখানে বাড়ি, ওদের বাড়ি কত দূরে?
ওর বাড়ি কোথায়? ওর বাড়ি ওই যে দাদু আছে ওখানে, মহিলা মহিলা
মহিলা মানে
কালী সাধনা করে।
কালী সাধনা করে। আচ্ছা, ও চালান করেছে, তো ওর কাছে গিয়েছিল কে?
হ্যাঁ, ওর কাছে গেছিলো তো, ওর কাছে গেছিলো আমার বাড়ির পাশে একজন।
স্বামী স্ত্রী। তাহলে কি চালান করেছে?
জিন চালায়।
জিন চালান। তাহলে চালান,
চাই আমার ওকে আমি আমি ওকে কিছু করতে চাই না, ওর শরীর খারাপ, মানে ওকে আমি খারাপ করতাম ওর ওর মধ্যে।
আমি কিন্তু, আচ্ছা আমি তোমাকে এখানে ডাকলাম, আমি কিন্তু সবাইকে সম্মান করি তো, আমি তোমাদেরও কিন্তু আমি ভোগ দেই, অমাবস্যা পূর্ণিমা দেই তো, হ্যাঁ, আমি কিন্তু কাউকে ক্ষতি করি না, আমি আজাদ করি সবাইকে।
হ্যাঁ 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 না না, আমি আমি ওর কোনো
আচ্ছা আমি যদি বলি তোমাকে, যদি জায়গা আমি দিই, তুমি যাবা?
জায়গা দিলে হ্যাঁ যাবো,
হ্যাঁ, তোমাকে ভালো জায়গা দেবো, সেখানে পুজো পাবা তুমি, খাবা পাবা, ঠিক আছে?
যাবো,
সবাই পুজো দেয় ওখানে।
যাবো, যাবো না।
আর কোনোদিন আসবে না তোর শরীরে? হ্যাঁ,
ওর মধ্যে আধ্যাত্মিক শক্তি আছে, আমি ওর মধ্যে থাকতে পারবো না।
আমি কি বলছি, আমি যদি তোমাকে ওখানে চালান করি, তোমাকে যদি পাঠাই, তুমি যাবা তো?
আমি যাবো,
হ্যাঁ,
জিজ্ঞাসা করার কত কয়জন আছে জিজ্ঞাসা।
যাবো।
কজন আছে শরীরে বলো, সত্যি করে বলবা, মায়ের সামনে যার জন্য বসেছি তোমাকে আমি।
ওর মধ্যে ওর মধ্যে তিনজন আমি আমি আজকে আর দুদিন ছিলাম, বেরিয়েছি।
হুম, তোমার নাম কি?
আমার নাম আমি জানি না, আমাকে আমি জানি না কি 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 নাম বলেছে।
না, নাম তো বলতে হবে। না, নাম বলতে হবে, নাম না জানলে আমার নাম আমি জানি না। ভালো করে দেখো,
আমি চোখটা বন্ধ করে শুধু ওকেই দেখতে পাই, আমাকে যে পাঠিয়েছে তাকেই দেখতে পাই।
কাকে দেখতে পাচ্ছ? কাকে দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
তার নাম বলো তো দেখি। ওম নমঃ শিবায়, ওম শিবায় নমঃ, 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 ওম শিবায় নমঃ।
না, না,
দেখো তো
দেখতে পাচ্ছি কিন্তু আমি নাম।
কি বলছে ও, বলছে কি, কি দিয়ে বেঁধেছে বলো, কি দিয়ে চালান করেছে, কি দিয়ে বলো,
হ্যাঁ, আমি করেছি ঘুমের মধ্যে সাথে খাবার খাওয়া দাওয়ার সাথে
কি কি গাছের মধ্যে?
কী কী আছে
আমি কিন্তু তোমাকে আজাদ করতে চাই, আমি কিন্তু কাউকে বাঁধতে চাই না, কিন্তু আমি
আমি জানি, ও ও কিছু বলতে পারছি না।
আমি সেটা বলিনি, আমি কিন্তু আজাদ করতে চাই, আমি কিন্তু কাউকে।
ও চায়, ও চায় আমার সংসারটা শেষ করে দিতে।
হ্যাঁ, তাহলে তুমি ওর কাছে রিটার্ন দিতে পারবা যে করেছে?
হ্যাঁ, রিটার্ন।
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো ওর কাছে, ও আমাকে এখান থেকে বের করে দিলে আমি তো ওর কাছেই যাবো।
আমি শুধু মুখ দিয়ে বলবো যা, তাহলেই চলে যাবো। কিন্তু আমি শুধু মুখ দিয়ে বলবো যে যে চালান করেছে তার কাছে রিটার্ন যা,
ওটা ওনাকে আমি
সেইভাবে কিন্তু তোমাকে যেতে হবে। কিন্তু আমি কিন্তু সেইভাবে ওর কাছে গিয়ে তুমি রিটার্ন তোমাকে জায়গা দেবো, আমি তোমাকে পাকড় কাছে আমি জায়গা দেবো,
ওর প্রমাণ দিতে গেছে
ঠিক আছে? তুমি কিন্তু প্রমাণ দেবা যে ওর কাছে দিয়ে চলে গেছো,
যে আমার পিছনে একটা আরেক বাড়ির গাছ আছে, কদম গাছ, ওই গাছটার একটা ঠাল হলো গোড়া শুধু উপড়ে দেয়।
ঠিক আছে? ওর বাড়িতে, এদের বাড়িতে একটা কদম গাছ আছে, তুমি কদম গাছে থাকো, আমি জানি,
বাড়ি বাড়িতে না, আমার বাড়ির পিছনে অন্যজনের অন্যজনের বাড়ি,
কদম গাছে, হ্যাঁ, আমি কদম গাছেই ছিলাম।
ঠিক আছে?
আমার আমাকে ও ওখানে ডেকে তারপরে ওর কাছে পাঠিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে জবরদস্তি নিয়ে এসো, তুমি নিজে আসোনি,
না,
ওই পিছনে গাছটা যেন উপড়ে ফেলা যায়,
ঠিক আছে? তাহলে আমি আমি বলছি তুমি যে কদম গাছটা ছিলা, ঠিক আছে, আমার এখানে পেছনে একটা বালতি আছে, খালি বালতি, কিন্তু বালতিটা ফেলবা আর ওই কদম গাছের ডাল ভাঙবা গিয়ে।
হ্যাঁ,
ডাল ভাঙে না, গাছ শুদ্ধ উপড়ে দেয়।
না না, ডাল ভাঙলেই হবে, তুমি যে ডালে ছিলে তুই ডালটা ভাঙবা, ঠিক আছে? আমি তোমাকে আজাদ, মানে তুমি মুক্ত হতে চাও, আমি তোমাকে মুক্ত করে দেবো,
শুধু বলে আমাকে মুক্ত করো, আমি থাকতে পারছি না, আমি আর আসবো না।
ঠিক আছে? তুমি মুক্ত হয়ে যাও।
বলে আর আসবে না তো, আর
আমি যার জন্য তোমার মায়ের কাছে নিয়ে এসেছি, কিন্তু আমি কিন্তু কার ক্ষতি করি না কিন্তু,
মা, মা
আর কোনোদিন আসবে না তো, আগে সেটা প্রতিজ্ঞা করো।
ঠিক আছে? কোনোদিন কিন্তু আসবা না এর কাছে। আমি কিন্তু তোমাদের দিয়ে কিন্তু আমি কাজ করাই কিন্তু, এটা জানো তো? আমি কিন্তু জিন জিন্নাত মক্কেল এদের এদের সব আছে কিন্তু আমার কাছে, নাই যে তা না, সে তুমি ভালো করে জানো। আমার ত্রিশূলের শক্তি আছে কিন্তু, দেখো তুমি, আমার ওস্তাদ, আমার ওস্তাদের ওস্তাদ গুরু যোশীর গুরু বকুল আমাকে যদি আশীর্বাদ না করে আমার করার কিছু ক্ষমতা নাই। আমি কিন্তু তাদের শুধু চলি। আমি আজকে আমাকে যা বলেছে আমি কিন্তু ঠিক সেইভাবে কিন্তু তোমাকে এনে আমি সেইভাবে মুক্ত করছি। ওস্তাদ কিন্তু আমাকে বলেছে ওকে এনে মন্দিরে বসে মুক্ত করবি।
আমাকে আমি ভিতর থেকে বাইরে বের করতে পারছি না।
ওই চালানিটা বের করতে হবে তো, খাওয়ানিটা বের করতে হবে তো, আমি তাও বের করে দেবো, আমি
ওইটা ওইটা বের না হলে আমি বেরোতে পারছি না।
আমি চালানিও বার করে দেবো, অসুবিধা নাই, ঠিক আছে?
অসুবিধা বলা আমার ভিতর থেকে বের হতে পারছি না।
আমি এখন জল করে দেবো, জলটা খাবা, ঠিক আছে? জলটা খাবা, জলটা খেয়ে তুমি বেরিয়ে যাবা,
হুম। আচ্ছা।
ঠিক আছে?
আচ্ছা।
আমি ওপর থেকে তুমি আমাকে নিশানটা দেবো, ওর যেন শরীরে না আসো। আমি কিন্তু তোমাকে কিন্তু আজাদ করতে চাই, কিন্তু আমি বারবার করে বলছি কিন্তু, ঠিক আছে? জল নিয়ে এসেন তো বালতিতে করে, না না গ্লাস নিয়ে এসো তো। পুরোটা খাবা, পুরোটা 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 খাও, পুরোটা খাও, খাও পুরোটা খাও।
আর শুধু করবো কি খাই খায়, কাঁপে এমনি কাঁপে, খুব খাই খায় না।
কাঁপছে দেখো, গা হাত পা কাঁপছে।
আজকে খাইতে দেবে মানে তো খেতে দেবো না, কি রেগে গেছে আমার উপর।
তুমি এইখানে কি খুশি? আমার কাছে এসে কি খুশি? আমার কাছে এসে খুশি?
বমি পাচ্ছে।
হুম, যাও।